মহাজোট বন্ধনকে ধূলিসাৎ করে বিহারে বিজেপি নেতৃত্বাধীন NDA সরকারের বিরাট জয় এই বিধানসভা নির্বাচনে। আজ এই বিরাট জয় উপলক্ষে নদিয়া জেলার বীরনগর শহর মণ্ডলের পক্ষ থেকে বিরাট বিজয় মিছিল বার করা হয়। বীরনগর পৌরসভার একমাত্র বিজেপি কাউন্সিলর সুজন বালার বাড়ি থেকে এই মিছিল শুরু হয়ে বীরনগর হাট বাস স্ট্যান্ড হয়ে বীরনগর বড়বাজারে অবস্থিত রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা কার্যালয়ের সামনে এসে সমাপ্ত হয়। মানুষের চোখে মুখে ছিল প্রশান্তি ও খুশির উচ্ছ্বাস। Bureau report, HPR news.
আজ বিহারে যে নির্বাচন, বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই বিধানসভা নির্বাচনের আজ ফলাফল ঘোষণা হলো। সারা ভারতবর্ষব্যাপী জানে আজ বিহার যে নির্বাচনের ফলাফল, সেদিকে সারা ভারতবর্ষ তাকিয়েছিল। আজ বিহারে যে নির্বাচনী ফলাফল হয়েছে অভূতপূর্ব, অর্থাৎ এটা ভাবাই যায় না যে এত সুন্দর রেজাল্ট হয়েছে। অর্থাৎ বিজেপি NDA জোট, বিজেপি এবং NDA জোট 200-র উপরে সিট নিয়ে যে বিহারে সরকার গঠন করতে চলেছে, এটা খুব গর্বের বিষয়। আগামী দিনে আমাদের 26-এ যে নির্বাচন, এতে বাংলার ভিত নড়ে গেছে। বাংলার শাসন ক্ষমতায় যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে কদিন নির্বাচনের বাকি আছে বাংলায়, এ কদিন তিনি ঠিকমতো ঘুমোতে পারবেন না, ঠিকমতো তিনি শান্তিতে ঘুরতে পারবেন না। কারণ পার্শ্ববর্তী রাজ্য বিহার, বিহারে যেভাবে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে, তাতে 100% আশাবাদী পশ্চিমবঙ্গে 26-এ ভারতীয় জনতা পার্টির সরকার হচ্ছে। নিঃসন্দেহে বাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার হবে। এবং সারা ভারতবর্ষে এই বিরোধী জোট যে কথা তুলেছিল এসআইআর হওয়ার পর, এসআইআর এর জন্যে ভারতীয় জনতা পার্টি যে পরাস্ত হবে, অর্থাৎ বিহারে ভারতীয় জনতা পার্টির ফলাফল খুব খারাপ হবে। আপনারা জানেন, বিভিন্ন মিডিয়াও কিন্তু এই ভারতীয় জনতা পার্টির নেগেটিভ জায়গাগুলো দেখাচ্ছিল। তাদের একটা ধারণা ছিল যে এসআইআর এর মাধ্যমে যা হয়েছে তাতে বিজেপির বিপক্ষে রেজাল্ট যাবে, কিন্তু সাধারণ মানুষ বুঝিয়ে দিয়েছে যে এসআইআর এর কতটা ভূমিকা। বাংলায় যিনি শাসন ক্ষমতা আছেন তিনি এসআইআর করতে দিচ্ছিলেন না, কিন্তু এই মুহূর্তে তিনি শত বাধা বিপত্তির ভিতর দিয়ে তিনি এসআইআর নিজে এসআইআর ফর্ম ফিল করে জমা দিয়েছেন। অতএব বাংলায় যে ডুপ্লিকেট ভোটার, মৃত ভোটার এবং ভুতুড়ে ভোটার, সমস্ত ভোটার বাদ যাবার পর বাংলায় যে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হবে, সেই তালিকাই বলে দেবে আগামী 26-এ বিজেপি আসছে। তাই এসআইআর এর যে ভূমিকা, আপনারা সবাই এসআইআর এর সঙ্গে সঙ্গে যাদের নাম কাটা যাওয়ার সম্ভাবনা রয়েছে, আপনারা সবাই সিএএ তে আবেদন করুন। সিএএ তে আবেদন করে আপনাদের ভোটার নিশ্চিত করুন এবং ভারতীয় জনতা পার্টির সরকার গঠনে আপনার যে ভূমিকা, সেটা আপনি রাখুন। আগামীতে 26-এ বিজেপি সরকার গঠন করতে আমরা বদ্ধপরিকর। এই উদ্দেশ্যে আজ আমরা এই বিহারের জয়লাভের জন্য বীরনগর শহর মণ্ডলের পক্ষ থেকে আমরা সুন্দরভাবে একটি বিজয় মিছিল করে আমরা আমার বাড়ির থেকে বেরিয়ে হাট, রেলবাজার এবং বড়বাজার এসে আমাদের যে কার্যালয়, সেই কার্যালয় আমরা সমাপ্ত করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আপনারা দেখেছেন, চলতি নির্বাচনে সিপিএম নামক একটা দল ছিল, তাকে কি হলো? আপনারা বিসর্জন দিলেন এবং সিপিএম বলে কোনো আর বস্তু নেই। তাই এই টিএমসি সরকারকে আপনারা আগামী